james woods হলিউডের একজন সুপরিচিত অভিনেতা, যিনি প্রকাশ্যে ইসরায়েলের ফিলিস্তিনিদের ওপর গণহত্যার সমর্থনে অবস্থান নিয়েছিলেন। তার বিতর্কিত বক্তব্য এবং টুইটগুলোতে তিনি বারবার ফিলিস্তিনিদের বিরুদ্ধে সহিংসতার প্ররোচনা দিয়েছিলেন। কোনো যুদ্ধবিরতি নয়, কোনো আপোষ নয়, কোনো দয়া নয়। তার আহ্বান ছিল সমস্ত ফিলিস্তিনিদের নির্মমভাবে হত্যা করা। কিন্তু আল্লাহর ইচ্ছায় যে মানুষটি অন্যদের ধ্বংসের আহ্বান জানাত, সে নিজেই ধ্বংসের শিকার হল। লস অ্যাঞ্জেলেসের দাবানল তার বিলাসবহুল বাড়ি জ্বালিয়ে দিয়েছে এবং তাকে নিঃস্ব করেছে। তার কান্না এবং অসহায়ত্বের দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা এক ন্যায় বিচারের বার্তা বহন করে। জেমস উডসের এই পরিণতি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আল্লাহ ছাড় দেন, কিন্তু কখনোই অন্যায়কারীদের ছেড়ে দেন না। ফিলিস্তিনিদের যে কান্না সে কখনো অনুভব করেনি, আজ সেই কান্নার তীব্রতা তার নিজের জীবনে এসেছে। এই ঘটনা শুধু উডসের জন্য নয়, বরং সবার জন্য একটি সতর্কবার্তা। আল্লাহ মহান, তিনি অন্যায়কারীদের ধৈর্য ধরতে বলেন, কিন্তু ন্যায় বিচার করতে কখনোই ভুল করেন না। যখন লক্ষ লক্ষ ফিলিস্তিনির বাড়ি ধ্বংস হয়, তখন উডসের মতো মানুষরা আনন্দে মেতে ওঠে, কিন্তু তাদের নিজের ক্ষতি হলে তারা পৃথিবী কাঁপিয়ে কান্নাকাটি করে। পশ্চিমাদের এই দ্বিমুখী চরিত্র নতুন কিছু নয়। তাদের মানবাধিকার নিয়ে চিৎকার তখনই শোনা যায় যখন তা তাদের স্বার্থে যায়। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সব কিছুই দেখেন, তিনি ক্ষমা করেন, কিন্তু অন্যায়ের বিচার করতেও ভুল করেন না। যারা দুর্বলকে ধ্বংস করতে চায়, তাদের জন্য ধ্বংস একদিন অপেক্ষা করে। জেমস উডসের এই পরিণতি একটি বড় শিক্ষা। এটি শুধু উডসের জন্য নয়, বরং সবার জন্য সতর্কবার্তা। এই পৃথিবীতে ক্ষমতা, সম্পদ বা প্রভাবশালী হওয়ার দম্ভ করে অন্যদের প্রতি অত্যাচার করা যায় না। আল্লাহ ধৈর্য ধারণ করেন, কিন্তু তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেই থাকেন। জানা যায়, লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানল এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আনা যায়নি। শহর জুড়ে অস্থিরতা এবং ধোঁয়ার কুণ্ডলী পরিবেশকে দূষিত করে তুলেছে। লস অ্যাঞ্জেলেসের ফায়ার ডিপার্টমেন্টের মুখপাত্র মার্গারেট স্টুয়ার্ট জানিয়েছেন, বর্তমান পরিস্থিতি অত্যন্ত সংকটাপন্ন এবং দাবানল দমন করতেও আরও সময় লাগবে। বাতাসের মান দ্রুত উন্নতির কোনো পূর্বাভাস নেই। দাবানলের কারণে ১ লাখের বেশি মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে যেতে বাধ্য হয়েছে। কোটি কোটি টাকার বাড়ি নিমিষেই ভস্মীভূত হয়ে গেছে। যারা একসময় বিলাসবহুল জীবনে অভ্যস্ত ছিলেন, তারাও আজ গৃহহীন হয়ে পড়েছেন। এদিক স্থানীয় বুধবার সন্ধ্যায় আগুন দেখা যায় চলচ্চিত্র জগতের তীর্থস্থান হলিউডে। আগুনে হলিউডের বেশ কয়েকজন তারকার বাড়ি পুড়ে গেছে। বিখ্যাত হলিউড সাইনবোর্ডটির বেশ কাছাকাছি আগুনের শিখা দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন লস অ্যাঞ্জেলেস মূল শহরের বাসিন্দারা। এ এলাকায় বেশিরভাগ বাংলাদেশির বসবাস। এ পর্যন্ত তারা নিরাপদে আছেন বলে জানা গেছে। আগুনে ভস্মীভূত বাড়িঘরে লুটপাট করার খবর পাওয়া গেছে। এই চরম সংকটেও যারা লুটপাট করছে তাদের কোনো ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন লস অ্যাঞ্জেলেসের পুলিশ কর্মকর্তা।
লুটপাটের ঘটনায় এরই মধ্যে ২০ জনকে গ্রেফতার করা হয়েছে। আগুনে এ পর্যন্ত লস অ্যাঞ্জেলেসে প্রায় ২,০০০ অবকাঠামো ধ্বংস হয়েছে। এর মধ্যে শত কোটি ডলারের বাড়িও রয়েছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অন্তত ৩.৫ লাখ বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান। দাবানলে এ পর্যন্ত ৫০ বিলিয়ন বা ৫,০০০ কোটি ডলারের বেশি ক্ষতি হয়েছে বলে ধারণা করা হয়েছে।